আসসালামু আলাইকুম, আমি বখতিয়ার হোসেন, JME motors থেকে আজকে আসলাম ইলেকট্রিক পোর্শন নিয়ে। ইলেকট্রিক আমরা জানেন যে ইয়াদিয়ার অফিসিয়াল ডিলার চট্টগ্রামের জন্য। তো Yadea আমাদের আগের ভিডিও আছে, আগের ভিডিওগুলোতে ডিটেলস বলা আছে। আজকে জাস্ট নতুন কালেকশন বা ইয়াদিয়ার নতুন গাড়ি আসছে, নতুন গাড়িগুলো নিয়ে এটা দেখানোর জন্যই আসা। বেশি কিছু বলবো না, কারণ ইয়াদিয়ার কনফিগারেশন বা Yadea সম্পর্কে আমাদের ডিটেলস একটা ভিডিও আছে, সেটাতে সবকিছু দেওয়া আছে। আর আজকে হচ্ছে যে নতুন কালার, যেমন আগে আমাদের রেড কালার ছিল না, নতুন কালার গুলো আসছে, T five মডেলটা আসছে এবং সামনে আরো কিছু মডেল আসতেছে, সেগুলো নিয়ে কথা বলার জন্য আসছি। দাম এবং আপকামিং মডেলগুলো নিয়ে ছোট্ট একটা ভিডিও। তো আজকে আসলে আমাদের আসছে হচ্ছে যে Yadea T five এর লটটা আসছে। Yadea T five মাঝখানে কিছুদিন ছিল না আমাদের কাছে, ইনফ্যাক্ট ফ্যাক্টরিতেই ছিল না, আবার নতুন করে Yadea T ফাইভটা আসছে। টি ফাইভই মূলত Yadea ব্র্যান্ডটার বা এই ইলেকট্রিক স্কুটারগুলোর ভিতরে সবচেয়ে বেশি চলে, বা এটার লুকস, ডিজাইন এবং টোটাল পারফরমেন্স এটা অন্যান্য মডেলগুলো হচ্ছে বেটার, যার কারণে এটা বেশি চলে। এটা খুব আসলেই স্টকটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় আমাদের। আজকে আবার নতুন স্টক আসছে, আজকে আমাদের নতুন স্টকটা দেখানোর জন্য আসছি। আমাদের নতুন স্টকে রেড কালার আসছে। রেড কালারটা কম পাওয়া যায়, কম পাওয়া যায় বলতে আসলে রেড কালার এই ইলেকট্রিক স্কুটারগুলোর ভিতরে রেড কালারটা একটু বেশি চোখে লাগে বা বেশি আকর্ষণীয়, যার কারণে এটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর রেড কালার আসছে, এছাড়া গ্রে কালার, গ্রে কালার আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, টোটাল চারটা কালার আছে আমাদের কাছে এখন। আর ইয়াদিয়ার T five ছাড়া আমাদের M six আছে। M সিক্সটা আমাদের সব কালারই অ্যাভেলেবেল আছে, সব কালারই পাবেন। রেড আছে, ব্ল্যাক আছে, ম্যাট ব্ল্যাক আছে, মাল্টি কালার আছে। Yadea M six এবং T five এর মধ্যে ডিজাইন এবং দাম ছাড়াও পারফরমেন্সেও অনেক পার্থক্য আছে। যেমন M six এ এক চার্জে চলে হচ্ছে সত্তর কিলো, M six এর মোটর হচ্ছে বারোশো কিলো ওয়াটের, আর M six এর ইনিশিয়াল স্পিডটা অনেক বেশি। আবার T five হচ্ছে যে একই ব্যাটারি, বাট এটার মোটর হচ্ছে যে আটশো কিলো ওয়াটের, যার কারণে এটার মাইলেজটা বেশি। এটা এক চার্জে চলবে একশো কিলো। অনেক ইউজার আমাদের একশো কিলো প্লাস পাচ্ছে, সেটা হয়তো আপনাদের ভিডিওতে বিশ্বাস নাও হতে পারে, বাট ইউজারদের নিজেদের রিভিউ, আমরা কিছু ইউজারের ইউজার রিভিউ ভিডিও পাবলিশ করব সামনে, আরেকটু পুরানো হোক। তো টি ফাইভটা হচ্ছে যে এক চার্জে একশো কিলো চলে, আর টি ফাইভ এর মোটর হচ্ছে যে আটশো কিলো ওয়াটের, ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট ছাব্বিশ অ্যাম্পিয়ার। আর এটার চার্জিং টাইম হচ্ছে যে ছয় ঘন্টার মতো চার্জ লাগে, ছয় ঘন্টায় ফুল চার্জ হয়। আর এটা একবার ফুল চার্জ হতে অনলি চোদ্দ টাকা লাগে। একশো কিলোতে চোদ্দ টাকা মানে হচ্ছে যে পার কিলো অনলি চোদ্দ পয়সা। এটা পার কিলোতে চোদ্দ পয়সা হিসেব করলে আসলে প্রতিদিন ডেইলি মুভমেন্টের জন্য একদম ডেইলি সর্বোচ্চ কত পাঁচ ষাট টাকার বেশি যাওয়ার কথা না, কারণ এক পার ডে যদি আপনার সর্বোচ্চ তিরিশ কিলো রানিংও হয়, অফিস, বাসা, বাজার করা, বাচ্চাকে স্কুলে আনা নেওয়া, এটা আসলে ডেইলি মুভমেন্টের গাড়ি, এটা লং ট্যুরের গাড়ি না। এটা ইলেকট্রিক গাড়ির আপনি অন্যান্য ইঞ্জিনের স্কুটারের মতো ট্যুরে যাবেন বা সিটির বাইরে মুভমেন্ট করবেন, ওগুলোর জন্য না। এটা হচ্ছে যে ডেইলি মুভমেন্টে আপনার বাসা থেকে অফিসে যাওয়া, বাসা থেকে বাচ্চাকে স্কুলে আনা আনা নেওয়া বা বাজার করা, এসব কাজের জন্য এটা একদম সবচেয়ে লোয়েস্ট আপনার মুভমেন্ট খরচ। তো এটাতে আমাদের ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টি হচ্ছে যে দুই বছরের ব্যাটারি ওয়ারেন্টি, দুই বছরের মোটর ওয়ারেন্টি, তিন বছরের ফ্রেম ওয়ারেন্টি এবং আদার্স ইলেকট্রনিক্সেরও ওয়ারেন্টি আছে। আমরা ওয়ারেন্টি বই দিয়ে দিব, আর সাথে চারটা ফ্রি সার্ভিস আছে। আর এটা টোটাল ইউজার ফ্রেন্ডলি একটা গাড়ি। এটাতে আপনার চার্জিং এর জন্য মানে হয়রান হওয়ার, ফেরেশান হওয়ার মতো কিছু নাই। এটা জাস্ট মোবাইলে যেভাবে চার্জ দেন, এটা চার্জার আছে, চার্জ এটা যে কোনো বাসার ইউজের বা অফিসের ইউজের টু পিনে আপনি চার্জে লাগাই দিবেন, রাতে চার্জ দিবেন, সারাদিন ইউজ করবেন। আর এটাতে সিটিতে ইউজের জন্য, যেমন আপনার অন্যান্য লোকাল ব্র্যান্ড অনেকগুলা বাংলাদেশে চলতেছে অনেকদিন ধরে ইলেকট্রিক স্কুটার, যেগুলাতে আপনার কাগজপত্র করা যায় না বা রেজিস্ট্রেশন করা যায় না, বাট আমাদের এগুলা কাস্টমস ডিউটি দেওয়া এবং মোটরসাইকেল হিসেবে ইম্পোর্ট করা, যার কারণে এগুলোতে আমরা বিআরটিএ রেজিস্ট্রেশন করে দিই। রেজিস্ট্রেশন খরচ চোদ্দ হাজার টাকা, আর গাড়ির প্রাইস হচ্ছে T five এক লক্ষ তিরিশ হাজার টাকা, M six এক লক্ষ বিশ হাজার টাকা। আর আপনার সিটিতে মুভমেন্টের জন্য এটা যদি আপনার রেজিস্ট্রেশন করে ফেলেন তাহলে আপনার পুলিশি ঝামেলা বা অন্যান্য কোনো ট্রাফিক ঝামেলা নাই, আমরা রেজিস্ট্রেশন আমরাই করে দিব। আর এটার মডেল বা এই মডেলটার ডিজাইন সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই, কারণ আমাদের আগের ভিডিও আছে এটা নিয়ে। এখানে হচ্ছে যে এলইডি হেডলাইট, এখানে এলইডি ডিআরএল, এখানে লোগোটা খুব সুন্দর করে ডিআরএল করা, ইন্ডিকেটর গুলো এলইডি এবং খুব সুন্দর।
দোনো পাশেরই এলইডি ইন্ডিকেটর। তারপরে এখানে হচ্ছে এই লাইটগুলো এলইডি, এটা পুরোটাই এলইডি, পিছনের সাইডটাও এলইডি, পিছনের লাইটগুলো ইন্ডিকেটর লাইটগুলো এলইডি, এবং পিছনের এই যে এখানে লোগো ডিজাইন করা, Yadea লোগো ডিজাইন করা, এই লাইটটাও এলইডি, এবং ব্রেক ব্রেক লাইট সেটাও এলইডি। হ্যাঁ, টোটাল এটা পুরোটা আউটলুকিংসটা অনেক গর্জিয়াস, আপনার রেগুলার কোনো ইলেকট্রিক স্কুটারের মতো না, এটা এটা অনেক মানে ক্লাসি একটা জিনিস, খুব সুন্দর ডিজাইন করা। আর পিছনে ফেন্ডারটাও ফাইবারের। আর লাইটের পরে যদি আসি সেটা হচ্ছে যে মিটার, এটা মিটারটা অনেক বড়, মিটার যে মিটার ক্লাস্টারটা অনেক বড়, এটা পুরা মানে হ্যান্ডেল বারের উপরে প্রায় এইটটি পার্সেন্ট ইয়া করা। এটা হচ্ছে যে এখন পার্কিং এ আছে, এটা দুইটা গিয়ার আছে, তিনটা গিয়ার আছে, স্পোর্টস মোড তিন নম্বরে, তিন নম্বরে হচ্ছে যে আপনার সিক্সটি ফাইভ পর্যন্ত স্পিড উঠবে। আর এটা হচ্ছে যে এক দুই তিন, তিনটা স্পিডে। এটা হচ্ছে পার্কিং, এই যে এখানে বাটন আছে পার্কিং এর বাটন, এটা হেজার্ড লাইট, হ্যাজার্ড লাইট, এটা স্পোর্টস মোড। স্পোর্টস মোড মানে এটা আপনার তিন নম্বর গিয়ারে ডাইরেক্ট এক দুই তিন, তিন নম্বর গিয়ারে horn, indicator light, light up down. আর লুকিং গ্লাস গুলো খোলা এটার যদিও। আর এটা দুইটাতেই ব্রেকিং। আর চার্জিংটা খুব ইজি, চার্জিং এ এখানে চার্জার দেওয়া আছে, হ্যাঁ এই যে চার্জার, এখানে একটা সার্কিট আছে। এটা হচ্ছে যে কোনো কারণে যদি পানি টানি বা লাগে বা কোনো বা পানি জলাবদ্ধতার ভিতরে কোনো রকমের প্রবলেম হয়, সরাসরি সার্কিটটা অফ রাখা যায়। সার্কিটটা অফ রাখলে টোটাল কারেন্টটা বন্ধ থাকে, যাতে পানি থেকে কোনো সমস্যা না হয়। এখানে একটা হেলমেট রাখা যাবে, এখানে একটা ফুল ফেস হেলমেট রাখা যায়। আপনার চার্জিং চার্জারটা তো সবসময় এখানে প্রয়োজন পড়ে না, আপনি এখানে চাইলে হেলমেট রাখতে পারেন অথবা টুকটাক বাজার সাজার রাখতে পারেন। আর এখানে একটা বাজারে ঝোলানোর, বাজারে ব্যাগ ঝোলানোর হুক আছে, এটা জাস্ট এদিকে করে এদিকে এভাবে রাখা যায়, এভাবে রাখা যায়। আপনি যখন বাজার ইয়ে করবেন তখন এখানে। আর এটা হচ্ছে যে এটা জাস্ট চেসিস নাম্বারটা এখানে ভিতরে, এটা চেসিস নাম্বারের কভার। আর এটা কি অন অফ। আর এটা হচ্ছে যে চার্জিং পয়েন্টটা, আপনি চার্জার লাগাই এখানে জাস্ট ইয়ে করে প্লাগ এন্ড প্লে, এটাতে কোনো ঝামেলাই নেই। এখানে একটা বক্স আছে, দুই পাশে দুইটা বক্স আছে, পানির বোতল অথবা মোবাইল টোবাইল রাখতে পারবেন। আর এটার যে কিটা, দুইটা কি, হ্যাঁ দুইটা কি আর হচ্ছে দুইটা রিমোট, এক সেট এক সেট সাথে রাখতে পারেন, এক সেট বাসায় রাখবেন। আপনার চাইলে রিমোট থেকেও স্টার্ট করা যায়, রিমোট থেকেও লক আনলক করা যায়, আবার চাইলে চাবি দিয়েও করতে পারবেন, যে কোনো একটা ইউজ ইউজ করতে পারবেন। এখানে ওভারঅল ফ্রন্ট ডিজাইনটা একটু অ্যারোডাইনামিক করে এবং একটু গর্জিয়াস লুক দিছে। আর এই ফেন্ডারগুলো হচ্ছে যে হাই কোয়ালিটি ফাইবারের, এগুলা আপনার আমাদের একটা ভিডিও আছে যেটা যেটাতে এটার উপর দাঁড়ায় এটার স্ট্রং এবিলিটিটা দেখানো হয়েছে। এটা অনেক স্ট্রং, এটাতে একজন মানুষ দাঁড়ায় থাকেও এটা ভাঙতে পারবে না। অ্যাক্সিডেন্ট হলে সেটা ভিন্ন কথা, অ্যাক্সিডেন্টে অনেক কিছুই হয়, অ্যাক্সিডেন্টে আপনার অনেক বড় বড় দামি গাড়িও অনেক ভালো ড্যামেজ হয়, কিন্তু এটা নর্মালি কোনো প্রেসারে ভাঙার মতো গাড়ি না। এটা সামনে পিছনে দুইটারই চাকার সাইজ হচ্ছে দশ, আর টিউবলেস টায়ার। সামনে হচ্ছে যে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সামনে হচ্ছে যে এটাতে ডিস্ক ব্রেক দেওয়া আছে। এটার ডিটেলস আসলে আমাদের আরো ভিডিও আছে Yadea নিয়ে, আমাদের আমাদের চ্যানেলে গেলে পাবেন, আরো ভিডিও আছে আমাদের পেজে পাবেন। এটার ডিটেলস সম্পর্কে আর তেমন কিছু বলার নাই। আমরা জাস্ট আজকে যে কালারগুলো আসছে T five এর কালারগুলো নিয়ে বলছি, এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, M six এর প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আমাদের সামনে আরো দুইটা মডেল আসতেছে, ইয়াদিয়ার দুইটা মডেল আপকামিং এ আছে, হয়তো নেক্সট মান্থে থেকে পাবেন আমাদের কাছে। একটা হচ্ছে ই এইট এস প্রো, এটার সাইজটা একটু বড়। আমাদের যেগুলো রেগুলার স্কুটার আছে ইঞ্জিন স্কুটার বার্গম্যান, ওটা অনেকটা বার্গম্যান সাইজের, আর এটার পারফরমেন্সটা অনেক হাই, এটার মাইলেজটাও বেশি, লুকসটাও একটু বড় সড়ো, এটার প্রাইসটা একটু বেশি হবে। আর আরেকটা কম প্রাইসের মডেল আসতেছে, সেটা হচ্ছে যে এই M six বা T five এর চেয়েও কম প্রাইসের, ওইটা ওইটার মডেলটা হচ্ছে যে রুবিন, ওইটা সামনের মাসে আসবে। ওইটা ওটার লুকসটাও অনেকটা এটার মতোই। যাই হোক, ওগুলো আসলে আমাদের শোরুমেই পাবেন। আর বর্তমানে এখন আমাদের M six এবং T five এর কালেকশন আছে। আমাদের এই ইলেকট্রিক স্কুটারগুলো যদি কারো প্রয়োজন হয় ডেইলি মুভমেন্টের জন্য একটা স্কুটার রাখলেন বাসায়, তাহলে আমাদের সরাসরি আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। আমাদের শোরুম JME motors, সতেরো সতেরো শেখ মুজিব রোড, আগ্রাবাদ, চট্টগ্রাম। ধন্যবাদ।